আসসালামু আলাইকুম। আমি একজন মেয়ে। আমার বড় ভাইয়া বিয়ে করেছে 3 মাস হলো। ভাবি আমার সমবয়সী। দুজনই ইউনিভার্সিটিতে পড়ি, তাই আমাদের মন মানসিকতার অনেকটাই মিল রয়েছে। তবে আমি একটু চঞ্চল স্বভাবের আর ভাবি একটু চুপচাপ। নতুন বউ বলে হয়তো বা একটু বেশিই নীরব থাকে, কিন্তু আমার সাথে এই 3 মাসে অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে। যতদূর মনে হলো মেয়েটা লক্ষ্মী ও সংসারী, কিন্তু সমস্যা হলো আমার মা জননী। অনেক শখ করে নিজের পছন্দ মতো পাত্রী দেখে ধুমধাম করে বড় ভাইয়াকে বিয়ে করিয়েছে। প্রথম প্রথম ভালোই ছিল, এখন ভাইয়া ভাবির একান্ত সময় এবং সর্বক্ষণ একসাথে থাকাটা ভালোভাবে মেনে নিতে পারছে না। আমার একটাই ভাই। আগে ভাইয়া অফিস থেকে এসে সোজা মায়ের রুমে যেত, গল্প করতো, আবার একসাথে খাওয়া দাওয়া করে মায়ের সাথে গল্প করতো, করে তারপরে ঘুমাতো। আবার সাপ্তাহিক ছুটি পেলে মাকে নিয়ে বেড়াতে যেত, ডিনারে নিয়ে যেত প্রায়ই। বাবা ব্যবসার কাজে বেশিরভাগ সময় দূরে থাকে। ভাইয়া বিয়ের পর থেকে অফিসে এসে সরাসরি ভাবির ঘরে চলে যায়, মায়ের সাথে দেখা করে না। আবার রাতে খাওয়া দাওয়া করে ভাবিকে নিয়ে ছাদে চলে যায়। ছুটির দিনে রিসোর্টে কিংবা অন্য কোথাও ঘুরতে গেলে সেখানে ভাবিকে নিয়ে যায়, আমাদেরকে একদমই সময় দেয় না। এতে মা বিষণ্ণ হয়ে যায়। মাকে যতই বোঝাই যে এগুলো স্বাভাবিক, নতুন বিয়ে হলে নতুন বউকে একটু বেশি সময় দেয় তার স্বামীরা, কিন্তু আমার মা কিছুতেই বুঝতে চায় না। সে যৌথ ফ্যামিলিতে কোনোদিন স্বামীকে কাছে পায়নি তো, তাই এগুলো ঠিক মেনে নিতে পারছে না। বাবা ব্যবসার কাজে বেশিরভাগ সময় বাইরে রাখতো, আবার দাদি মাকে সবসময় এ কাজ সে কাজ দিয়ে ব্যস্ত রাখতো। ভাবি একটু ঘর কোণে ধরনের, ক্লাস না থাকলে ঘর থেকে বের হয় না বেশি। আমাকে মাঝে মাঝে টেক্সট করে রুমে এসো গল্প করি। এতে মা রাগ করে, নতুন বউ কেন সারাক্ষণ ঘরের ভিতরে বসে থাকবে? কিন্তু আমাদের বাড়িতে তো কোনো কাজ নেই, দুইটা কাজের বউ আছে, যত কাজ ওরাই করে। তো ভাবি বাইর হয়ে কি কাজ করবে? মাও তো তেমন রান্না বান্না করে না, আমিও কোনো কাজ করি না। যদি মায়ের কখনো ইচ্ছা শখ করে রান্না করে, কিন্তু ভাবি তো কোনো রান্না বান্না পারে না। এটা ভাবির পরিবারের লোক আমাদের বিয়ের আগেই জানিয়েছে, কিন্তু আমরা কোনো আপত্তি করিনি, কারণ রান্নার লোক আছে। তাছাড়া বাসায় আহামরি কোনো কাজও নেই। ভাবি আমাদের মধ্যে সচ্ছল পরিবারের মেয়ে। ভাবি ওয়েস্টার্ন ড্রেস পরলে মা রাগ করে, কিন্তু বাড়িতে কখনো পরে না। ভাইয়ের সাথে যখন বাইরে যায় তখনই ওয়েস্টার্ন ড্রেস পরে, কিন্তু এতে মা রেগে মেগে আগুন হয়ে যায়। তাই ভাবি বাসায় থাকলে কখনো ওয়েস্টার্ন ড্রেস পরে না, বাইরে গেলে পরে। ভাইয়া একদিন ছবি তুলে ফেসবুকে দিয়েছিল, সেটা দেখে মা অনেক রাগারাগি করেছে। ভাইয়া ভাবি যদি ঘুম থেকে দেরিতে ওঠে, মা তাদের দরজায় গিয়ে নক করে। ভাইয়া ভাবি এতে অনেক লজ্জায় পড়ে যায়, কিন্তু আমি যদি জেগে থাকি মাকে বাধা দিই। আর আমার মা এই কাজগুলো করে যা আমি ঘুমিয়ে থাকি তখনই, যাতে আমি তাকে বাধা না দিতে পারি। ভাবি দেখতে বেশ সুন্দরী হলেও মা প্রায়ই আমার সাথে তার তুলনা করে এবং তার নানান খুঁত ধরে। এতে আমি ভাবির সামনে লজ্জায় পড়ে যাই। এমন অনেক কিছুই করে যা আসলে করা উচিত না। আমার বিয়ের কথা চলছে, ভাবছি আমার বিয়ে হয়ে গেলে মা তো আরও একা হয়ে যাবে, তখন ভাবির সাথে কি না কি করে। আমিও থাকবো না মাকে বোঝানোর জন্য। আমার মা আগে এমন ছিল না, খুব ভদ্র ও শিক্ষিত মানুষ উনি, কখনো কারোর সাথে ঝগড়া হয়নি, কিন্তু ভাইয়ের বিয়ের পর এমনভাবে বদলে যাবে ভাবতে পারিনি। আমি চাই না আমার মা এমন একজন মা শাশুড়ি হোক। আমি চাই আমার মা অনেক ভালো একজন শাশুড়ি হোক, যেমন আমার মা চায় না এমন শান্ত হাসি খুশি ভাবিটা ঝগড়ুটে হয়ে যাক। এমন আমি চাই তাদের ভিতরে এই ঝামেলাটা দূর হয়ে যাক। মা কখনো আলাদা থাকবে না, ভাইয়া ও মাকে কখনো আলাদা হতে দেবে না। আমার মা ভাইয়া ভাবি সবাইকে ভালোবাসে। কিভাবে মা বোঝাতে পারবে নিজের এই ভুলগুলো, একটু পরামর্শ।